কালকাই ভাইরাল পেডুলি রে ভাইরাল কেটে দিল।
তাতে গিয়া আমি যে পেটুলি কইছি এই কারণে খেপছে না। আর তোমার কি কম, তুমি তো পেটুলি।
তুমি তো পেডুলি,
মামি, ও মামি, আমি তো মনে করেন যে এক বিপদের মধ্যে বেড়া গেছি, বুঝছেন, একবারে মহা বিপদে। সেই বিপদটা হইলো যে আগে বিপদের কথা পরে কই, আগে আঙ্গো মার ঘটনা কই। আঙ্গো আমি যে ঢাকা মানে আপনাকে ওই জায়গায় আমু, এটা তো মেলা দিন ধরে কথাবার্তা, তাই না? তখন আপু বলে মার কাছে আবার খুদ বাজা খাবার চাইছে। খুদ বাজা তো আছে না, ওই যে চাইলে আগে যে থাকে, সেই খুদ বাজা।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আমারে মা কয় যে তোর আপু পেডুলি মানুষ, পেডুলি মানুষ খুদ বাজা খাবার চাইছে, তাহলে তাড়াতাড়ি যা। আমি তো মনে যা এনো যামু, এটা তো কথাবার্তা আগের থেকে। কারণ আমার আশাও ধরে দুঃখও ধরে, কারণ আমি যে খুদ বাজা খাই না, আমার বাপা সেই খুদ বাজা খাবার নিকা পাগল। আঙ্গ মা লোকে খুদ বাজলি তো আমি আঙ্গ মার হাতে নাড়াই বাজা দিই, আরে কাটতে করালে নাড়াই বাজাই সেই নেবেলে। আঙ্গ মা যদি খুদ রান্ধে, আমি কই শালির মেয়া, শালির মেয়া কি আন্দোলন চোদাইছে, ইন্না খান যায় তুই খাগা, তোর বাপের রেখে লাগা, ইন্না কয়ে নাড়াই বাজাই। আর এই খুদ বাজা এই আপা লোকে এই খাবার নিগা পাগল, আবার বললে এই মামাও পাগল। আসলে কি?
আসলেই ঘটনা সত্য।
ইনা তো দেখি আরো পাগল, আমি জিন্না খাই না হিন্না খাবার নিগা এরা পাগল। কারণ কত হলো যে আমি যে আইছি তো আপুর তো লোকে সিজার 25 তারিখে ডেট দিল না, 25 তারিখে। তো আমি তো আইছি লোকে, আমি আপুরে কইছি যে 23 তারিখে আমি 24 এলো 22 তারিখে আয় পড়ছে, আমি জানি না। আমি আয় হেরা সত্যি আমি আয় হেরা ওই যে রুমে হয়েছি না, পরে লোকে ওই কই দিয়েছে কয় তারিখ আজকে, পরে দিয়েছে 22 তারিখ। আমি তো মানে ই হয়ে গেলাম গা, হ্যাং হয়ে গেলাম গা, আজকে কেমনে করে মানে 22 তারিখ আমি জানি না। আবার এর মধ্যে আবার ওই যে আপুরে নিয়ে যে হাসপাতালে গেছিলাম, পরে আবার খবর আইলো কি সিজারের ডেট 8 তারিখ, তাও আবার ওই মাসের। আজকের থেকে আরো কয়দিন?
আজকে থেকে আরো 14 দিন।
14 দিন। মানে আমি তো মানে নিঃশ্বাস নিয়ে হাঁটতাছি না, কারণ আমি তো বাড়ির থেকে হই নাইছি যে 25 তারিখ, এই কারণে আমি 23 তারিখে 22 তারিখ মানে 22 তারিখ আইছি। মা তো ওই যে কইছে যে তোর আপু পেডুলি মানুষ, লোকে খুদ খাবো, তাড়াতাড়ি যা। হ্যাঁ, খুদ খাবো তাড়াতাড়ি যা, আবার লোকে কিছু হয়ে গেলে তোর খাবো না, কেরা খাবো?
খাবো না, হ্যাঁ। আসলেই।
বুঝেন নাই কথাটা? আর লোকে আমি আমি কি রাইছি এটা কি জানো?
না তো।
আমি তো আইছি আপুর ছড়ি হাতার নিয়ে।
ও, আসলেই?
বুঝছেন কি? হ্যাঁ, সত্যিকার কথা। আপুরে তোমারে কইছি না যে তোমার ছুটি হারবার নিয়ে গাইছি।
তাহলে তো তুই ভালোই করছত রে আসলে।
আচ্ছা, তা থাক গিয়া। এখন কথার মধ্যে কত হইলো যে আমি ওই যে 14-15 দিন যারো থাকুন লাগবো, এখন ওই লোকে এই সিজারর আগে যদি 14-15 দিন থাকি, মানে তাহলে ছুটি হারমো কয়দিন থাকবো এটা আপনি বুঝুন।
আসলেই তো।
তাহলে মেলা দিন না?
এটা তো ভাবি নাই।
তা থাকে আপনি হয় হুম হুম করবেন না খালি। এখন কথার মধ্যে কত হলো যে এই যে তুমি চুপ থাকো, আগে কথা কই নাই মামির সাথে।
তুই ফ্যান ছাড়। পিছে মাথা তুই ফ্যান ছাড়, তোর এই দেখা পাবলিকে জুতা
ফ্যান পরে আগে কথা শোনো, এখন কথা হইলো যে আপনি যে যে খালি হ হ করতেছেন, ঠিক আছে? এখন ওই যে আগে যে আমরা কইছি যে তাই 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 মামার বাড়ি যাই, মামি এলো নাঠি নিয়ে। এখন যে আমি 14-15 দিন আপুর সিজারের আগেই থাকবো, তারপরেও যারো ছড়ি হারবার নিয়ে আরো মেলা দিন থাকবো, তাহলে ওই যে তাই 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 মামার বাড়ি যাই, মামি এলো নাঠি নিয়ে, তাহলে আপনি কবে নাঠিটা নিয়ে আবেন আমার একটু কই।